আচ্ছা, আমাদের আজকে আমরা আমাদের পূর্বের দার্সের কিছু অংশ নিয়ে আমরা আজকে আলোচনা করার কথা। তো আমরা প্রথম দার্সে দাওয়াতের পথে বাধা এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় হিজরত, এইসব বিষয় নিয়ে আমরা কিছু আলোচনা করেছিলাম, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাকি জীবনের দাওয়াতগুলো কিভাবে দিয়েছিলেন এবং সে দাওয়াতের পথে সে দাওয়াত দিতে গিয়ে যে বাধাগুলো এসেছিল সে বাধাগুলো তিনি কিভাবে মোকাবিলা করেছেন, অতঃপর তিনি তার আল্লাহ তাআলার কর্তৃক আল্লাহ তাআলার নির্দেশ যেটা দিয়েছিলেন মক্কা থেকে মদিনায় হিজরত করা, এই হিজরতের প্রেক্ষাপট, এই হিজরতের বর্ণনা এবং হিজরতকালীন বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত এবং আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরত, এগুলো আলোচনা সাপেক্ষ বিষয় এবং এগুলো বড় আলোচনার বিষয়। কারণ এই একটা ঘটনার সাথে অনেকগুলো দিক একসাথে যুক্ত থাকে। একটা হচ্ছে হিজরতের চলাকালীন ঘটনাগুলো, দ্বিতীয় হচ্ছে এই হিজরতের প্রত্যেকটা ঘটনার সাথে যুক্ত হিকমাগুলো, তিন নাম্বার হচ্ছে এই হিজরতের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে যে সাহায্যগুলো এসেছিল সেই সাহায্যগুলো, চতুর্থ নাম্বার হচ্ছে এই হিজরতের হুকুম আহকামগুলো। এই বিষয়গুলো প্রত্যেকটা জিনিস হিজরতের সাথে জড়িত থাকে। তো আমরা যদি প্রত্যেকটা জিনিসকে আলাদা আলাদা আলোচনা করতে যাই তাহলে প্রত্যেকটা জিনিসের শিক্ষাটা আলাদা করে লাভ করতে পারবো। তো এর মধ্যে আমরা গত ক্লাসে যে অংশগুলো আলোচনা করেছিলাম, তো সেই ঘটনাগুলোর মধ্যে আমরা শুধুমাত্র হিজরতের প্রাথমিক প্রেক্ষাপটটা আলোচনা করেছিলাম এবং হিজরত কোথা থেকে শুরু হয়েছিল এবং এই হিজরতের কোন রাস্তা ধরে হিজরত করেছিলেন, অর্থাৎ হিজরতের পদ্ধতি নিয়ে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে হিজরত আসার হুকুমগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকের দার্সে আমরা বাকি যে তিন বিষয়গুলো আছে, হিজরতের ঘটনাগুলোর সাথে সংযুক্ত হিকমাগুলো, তারপর হচ্ছে হিজরত আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্যগুলো এবং মদিনা পর্যন্ত যেতে যেতে যেসব বিষয়গুলো আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফেস করতে হয়েছিল, এইসব বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ।
তো আমরা হাদিস থেকে আলোচনাগুলো করি। হাদিসের মধ্যে এই ঘটনাগুলোকে সুন্দরভাবে উল্লেখ করা হয়েছে। এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাররা ইবনুল আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, হিজরতে যাওয়ার পথে আপনার হিজরতের ঘটনাটা একটু আমাদেরকে বলেন। তো এই ঘটনাগুলো তখন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন। এর মধ্যে একটা আছে, এবং প্রত্যেকটা ঘটনা থেকে হিকমা আছে, শিক্ষা আছে, শিক্ষাগুলো আমাদেরকে নিতে হবে। প্রথম ঘটনা হচ্ছে তাওরিয়া, মানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা তাওরিয়া করছিলেন। তো তাওরিয়া করাটা কি? তাওরিয়া করা হলো এই এমন ভাবে কোনো কথা বলা যেটা সত্যও না আবার মিথ্যাও না। একদিক থেকে সত্য বলা যাবে আর একদিক থেকে মিথ্যা বলা যাবে, কিন্তু মিথ্যাটা বলা হবে না এবং এটা বুঝে নেওয়ার দায়িত্ব থাকবে শ্রোতার।
কথা বলা যেটা সত্য।
এটাকে বলা হয় তাওরিয়া। তো তাওরিয়াটা কিভাবে করছিলেন? তো আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরত করছিলেন, তো তখন তাদের সাথে যে সওয়ারিটা ছিল, যে সওয়ারির কথা আমরা গত ক্লাসে বলেছিলাম, তো সেই সওয়ারিটার মধ্যে সওয়ারিটার পিছনে বসতেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো ওদিকে তো আল্লাহ রাসূলকে সবাই খুঁজছে হত্যা করার জন্য। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় যাওয়ার সময় আল্লাহ রাসূলকে দেখে এই কিছু জিজ্ঞাসা করলে কয়েকজন জিজ্ঞাসা করতো যে এই কি রসুল কিনা, বা সামনের লোকটা কে, বা তোমাকে কে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে, এরকম। তখন আল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিতেন এইভাবে যে হাদার রাজুলু ইয়াহদিনি সাবিল, এই লোক হচ্ছে ওই ব্যক্তি যে আমাকে পথ দেখাচ্ছে। তো এই পথ দেখাচ্ছে দিয়ে তিনি মূলত হেদায়েতের পথ বুঝাইতেন, আর শ্রোতারা ভাবতো হয়তো রাস্তা দেখাচ্ছে। তো এইভাবে তিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়টাকে গোপন করতেন হিজরতের পথে। আরেকটা হচ্ছে বিখ্যাত ঘটনা উম্মে মাবাদের ঘটনা। তো এটা আমরা জানি উম্মে মাবাদের তাবুতে যে ঘটনাটা ঘটেছিল এটা একটা প্রসিদ্ধ ঘটনা। এটা ছিল খোজা গোত্রের এক মহিলার ঘটনা, তার নাম ছিল উম্মে মাবাদ। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খোজা গোত্রের পাশ দিয়ে যাচ্ছিলেন, তো যাওয়ার সময় উম্মে মাবাদের কুড়ে ঘরের সামনে যাওয়ার সময় জিজ্ঞাসা করলেন, খাওয়ার মতো কিছু কি আছে? খোজা গোত্রের সাথে আল্লাহ রাসূলের সম্পর্ক ভালো ছিল। পরবর্তীতে বনু খোজাআকে আল্লাহ রাসূল নিজের মিত্র বানিয়েছিলেন হুদায়বিয়ার সময়। বনু বকরকে বানিয়েছিল কাফেররা, আর বনু খোজাআকে আল্লাহ রাসূল নিজের মিত্র বানিয়েছিলেন। তো তিনি খোজা গোত্রের ওই মহিলা উম্মে মাবাদকে জিজ্ঞাসা করলেন যে খাওয়ার জন্য কি কিছু আছে?
তখন ওই মহিলার একটা অভ্যাস ছিল, উম্মে মাবাদের একটা অভ্যাস ছিল, তিনি ঘরের বাইরে মেহমানের জন্য অপেক্ষা করতেন। কোনো মেহমান আসলে, আরবরা মেহমানদারি তো তুলনীয়, কোনো মেহমান আসলে মেহমানদারি করার জন্য তিনি অলওয়েজ ঘরের বাইরে বসে থাকতেন। কিন্তু ওই দিন এমন অবস্থা ছিল যে খাওয়ানোর মতো কিছুই ছিল না। আবার ওই সময় ছিল অনেক দুর্ভিক্ষের সময়। সমস্ত ছাগলগুলাকে নিয়ে তার স্বামী অনেক দূরে চড়াতে নিয়ে গেছে। শুধুমাত্র একটা শুকনা চিকন চাকন হ্যাংলা একটা ছাগল ছিল, যে ছাগলের মাঠে যাওয়ার শক্তি ছিল না, সেটা তাঁবুর এক কোণে, ঘরের এক কোণে বাঁধা ছিল। তো উম্মে মাবাদ বলল যে আসলে খাওয়ানোর মতো তো কিছু নাই, ওই একটা ছাগল, এটারও কোনো দুধ নাই। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ওই দুধটাকে আমাকে দাও, আমি দুধটাকে দহন করে দেই। তো উম্মে মাবাদ বললেন, যদি ওর ওলানে থাকতো কোনো দুধ তাহলে তো সেটা আমি আপনাদেরকে দহন করে খাওয়াতাম। তারপর আল্লাহ রাসূল নিয়ে যখনই বিসমিল্লাহ বলে ওলান থেকে দুধ দহন করা শুরু করলেন, সাথে সাথে দুধ পূর্ণ হয়ে গেল। তো আল্লাহ রাসূল প্রথমে নিজের পাত্র পূর্ণ করলেন, তারপর উম্মে মাবাদকে খাওয়াইলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাওয়াইলেন, তারপর আরেকটা পাত্র পূর্ণ করে উম্মে মাবাদের ঘরে রেখে গেলেন। কিছুক্ষণ পরে যখন আবু মাবাদ উম্মে মাবাদের স্বামী ফিরে আসলো, সব ঘটনা শুনলো, শুনে সে বলে উঠলো, ওয়াল্লাহি হাদা সাহিবু কুরাইশ লাকাদ হামামতু আন আসহাবাহু ওয়া লা আফআলান্না ইন ওয়াজাদতু ইলা যালিকা সাবিলা। আল্লাহর কসম, ইনি কুরাইশদের সেই মহান ব্যক্তি যার সম্পর্কে লোকেরা নানান কথা বলে থাকে। আমার খুব ইচ্ছা আমি তার সাহচর্য লাভ করব এবং সুযোগ পেলে অবশ্যই তা করব। তো আসমা বিনত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা জানতাম না যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন পথ দিয়ে ইয়াসরিবে যাচ্ছেন বা মদিনায় যাচ্ছেন। তো দেখা গেল যে হঠাৎ মক্কার নিম্নভূমি থেকে জনৈক একটা অদৃশ্য ব্যক্তি একটা কবিতা পাঠ করতে করতে আসলো এবং মানুষ তার পিছে পিছে আসতেছে, সবাই তার কবিতা শুনতেছে, কিন্তু কেউ কাকে দেখতে পাচ্ছিল না। এভাবে কবিতা বলতে বলতে মক্কার উচ্চভূমি থেকে আওয়াজটা নিম্নভূমিতে বের হয়ে চলে গেছে। আর বারবার শোনা যাচ্ছিল, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, চিন্তিত হইও না, নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছেন। তো এই পাঁচ লাইন কবিতা শুনে আমরা বুঝে ফেলছিলাম যে তিনি উম্মে মাবাদের, আল্লাহ রাসূল উম্মে মাবাদের তাঁবুতে গেছিলেন এবং ওই পথ ধরে তিনি মদিনা গেছেন। এবং সেই কবিতাগুলো ছিল এরকম, জাযাল্লাহু রাব্বুল আরশি খায়রা জাযাইহি রফিকাইনি হাল্লা খাইমাতি উম্মি মাবাদি হুমা নাযালা বিল বিররি ওয়ারতাহালা বিহি ওয়া আফলাহা মান আমসা রফিক মুহাম্মাদি। আরশের মালিক আল্লাহ তার সর্বোত্তম বদলা দান করেছেন তার দুই বন্ধুকে, যারা উম্মে মাবুদের দুই তাঁবুতে অবতরণ করেছে। তারা কল্যাণের সাথে অবতরণ করেছেন এবং কল্যাণের সাথে সফর করেছেন। তো এইগুলো শুনে বোঝা গিয়েছিল যে তিনি ওই পথ দিয়ে যাচ্ছিলেন। এরপর আর একটা ঘটনা ঘটছিল, সুরাকা ইবনে মালিকের ঘটনা। সেটা কি? সেটা হচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা হত্যা করার জন্য তাড়া করে বেড়াচ্ছিল। এর মধ্যে একজন কে ছিল? একজন ছিল বনু মুদলিজ গোত্রের নেতা সুরাকা ইবনে মালিক। তার পুরো নাম ছিল সুরাকা ইবনে মালিক ইবনে জুসুম আল মুদলিজি। তো সে হচ্ছে পুরস্কার পাওয়ার আশায় দ্রুতগামী ঘোড়া নিয়ে এবং তীরধনুক দিয়ে রসুলের পিছে পিছে ধাওয়া করলো। তো সে পেয়ে গেছিল আল্লাহ রসুলকে, কিন্তু কাছে যেতে তার ঘোড়ার পা এমন ভাবে বালির মধ্যে দেবে গেল যার ঘোড়া কিছুতেই উঠে না। তো তীর ছুটতে চাইছে, তার তীরেও তার তীর পছন্দের তীরটাও সে খুঁজে পাচ্ছিল না। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফেলা এর মধ্যে অনেক দূরে চলে গেছে। সে আবার ঘোড়া ছুটালো, আবার একই অবস্থা, কাছে গেলে ঘোড়ার পা পেট পর্যন্ত মাটিতে ঢুকে যায়, আর উঠতে পারে না। তো এভাবে করতে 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 সে বেশ কয়েকবার ব্যর্থ হয়েছে। ব্যর্থ হওয়ার পর তার মনের মধ্যে একটা ভয় ঢুকে গেছে। তখন সে তার এই বিশ্বাস হলো যে মুহাম্মদকে কাছে পাওয়া তার পক্ষে সম্ভব না। তখন সে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে আশ্রয় চাইলো। তো সাথে সাথে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেমে গেলেন। সে রসুলকে কিছু খাদ্য সামগ্রী আর আসবাব দিতে চাইলো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাবার এবং আসবাবগুলো দিলেন না। ঠিক আছে, খাবার এবং আসবাবগুলো আল্লাহ রসুল তার কাছ থেকে নেন নাই। আচ্ছা, তো এরপর সুরাকা বলল যে আমাকে একটা নিরাপত্তা নামা লিখে দেন। তা আল্লাহ রসুল তাকে চামড়ার উপরে কিতাব আমান নামে একটা নিরাপত্তা লিখে দিলেন। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমে আমর ইবনে ফুহাইরা একটি চামড়ার উপর লিখে সেটা তাকে দিছে। এরপর সে রওনা হয়েছে। তো ফেরার পথে সে অন্যান্যদেরকে আরো যারা ধাওয়া করতেছিল তাদেরকে সে বললো যে আরে ওখানে কেউ নাই, তো আসো আমরা চলে যাই মক্কায়। তো যাওয়ার সময় যে ছিল রক্ত পিপাসু, ফেরত যাওয়ার পথে সে হয়ে গেল আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহরক্ষী। ঠিক আছে, তো হিজরতের রাতে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীরা সারা রাত চলতেন এবং সারা রাত চলে পরের দিন দুপুরে রাস্তার পাশে একটা লম্বা বড় পাথরের ছায়া রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালকের যে রাখাল ছিল তাকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে একটু দুধ দাও। তো সে দুধ বের করে দিল। বের করে দেওয়ার পরে তারা দুজনে পান করছেন। তারপর সূর্য আবার ডুবে গেলে আবার রওনা হলো। তো এর মধ্যে তারা হচ্ছে সুরাকা ইবনে মালিককে ফেস করছেন এবং এভাবে হচ্ছে এই ঘটনা ঘটছিল তৃতীয় দিন। এরপর পরবর্তীতে এই ইসলামের সাথে সাক্ষাৎ হয়। তিনিও মুসলমানদের একটা কাফেলা নিয়ে সিরিয়া থেকে ব্যবসা করে ইয়াসরিবে ফিরতেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে তারা এক সেট করে সাদা কাপড় দিয়েছেন উভয়কে। জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের বড় মেয়ের জামি, বড় মেয়ের স্বামী, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বামী এবং আশারায়ে মুবাশশারার অন্যতম সাহাবী ছিলেন, যাদেরকে আল্লাহ রাসূল বেহেশতের সুসংবাদ দিয়েছেন দুনিয়া থাকা অবস্থায়। তো তিনি সাহাবীও ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পালিত পুত্র আব্দুল্লাহ ইবনে জুবাইরের বাপ, মানে অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের কোনো সন্তান ছিল না, তাই তিনি হচ্ছে তার বোনের ছেলেকে পালছিলেন। এরকম অনেক সময় বোনের ছেলেকে করে ওই রকম হচ্ছে এই আব্দুল্লাহ ইবনে জুবাইরকে তিনি হচ্ছে নিজের কাছে লালন পালন করছিলেন। তো এইভাবে 8 দিন তারা সফর করছেন। হিজরতের সফর ছিল 8 দিন। তো 8 দিন সফর করার পরে তারা হচ্ছে 8ই রবিউল আউয়াল 622 খ্রিস্টাব্দের 8ই রবিউল আউয়াল তারা হচ্ছে মদিনার কুবায় পৌঁছছেন। কুবায়। তো ওখানে মক্কার লোক, মদিনার লোকজন অপেক্ষা করতো, প্রতিদিন অপেক্ষা করতো, অপেক্ষা করতো, অপেক্ষা করে করে ফেরত যাইতো। হঠাৎ সেদিন এক ইহুদি কোন একটা কাজে টিলার মাথায় উঠলে সে দেখতে পেল, সবাইকে খবর দিল। তো কুবার মানুষজন নেমে আসছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা অভ্যর্থনা জানাইছে, তলা আল বাদরু আলাইনা এটা পড়ে। তারপর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন চুপ করেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদর দিয়ে ছায়া দিচ্ছিলেন রাসূলকে তীব্র গরম হওয়ার কারণে। তো এই সময় ওহী নাজিল হয়, ফাইন্নাল্লাহু ওয়া মাওলাহু ওয়া জিবরিল ওয়া সালিহুল মুমিনিন ওয়াল মালাইকাতু বা'দা যালিকা যাহির। জেনে রাখো, নিশ্চয় আল্লাহ, জিবরিল এবং সৎকর্মশীল মুমিনরা তার সহায়, ফেরেশতারাও তার সাহায্যকারী। তো কুবায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনু আমর বিন আউফ গোত্রের এক ইয়া ছিল কুলসুম ইবনে হিদাম, কুলসুম বিন হাদামা বলে, কুলসুম বিন হিদামা বলে। কুলসুম বিন হিদামের বাড়িতে অবস্থান করছেন, ওইটা এখনো আছে। আপনারা কেউ যদি কুবা মসজিদে এসে থাকেন ওখানে দেখবেন যে কুলসুম ইবনে হিদামের বাড়িটা এখন তো বাড়ি আর নাই, ওইখানে একটা নেম প্লেট দেওয়া আছে, ওইটা কুলসুম ইবনে হিদামের বাড়ি ছিল। আল্লাহ রাসূল প্রত্যেক শনিবারে মদিনা মসজিদে নববী থেকে হেঁটে কুবায় আসতেন, কুলসুম বিন হিদামের বাড়িতে বসতেন, বসে হচ্ছে কারো কোনো বক্তব্য থাকলে শুনতেন, নসিহত করতেন, বিচার করতেন। তো ওইটাকে বলা হয় কুবা রোড, অর্থাৎ মদিনা থেকে নববী থেকে কুবা পর্যন্ত এটা এখন রোড করে দেওয়া আছে, ওখানে সবাই হেঁটে হেঁটে যায় কুবা রোড। কুবা রোড দিয়ে হেঁটে যাওয়া সুন্নত।
এই সালাফরা হাঁটতেন। মদিনায় এখনো অনেক আলেম আছেন যারা হচ্ছে কুবা রোড ধরে হেঁটে শনিবারে নববী থেকে কুবায় যায় সুন্নাত পালন করতে। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় 3 দিন অবস্থান করে সবার আমানত যেগুলো রসুল ওনাকে দিয়ে আসছিলেন, আমানতগুলো যার যার সবাইকে বুঝাই দিয়ে তিনিও মদিনায় চলে আসে, রসুলের সাথে অবস্থান করা শুরু করেন। তো আল্লাহ রসুল কুবায় 6 দিন 14 দিন ছিলেন। অনেকে বলেন 14 দিন ছিলেন, অনেকে বলেন আরো বেশি ছিলেন। তো এরপর তিনি সেখান থেকে মদিনায় আসেন, ঠিক আছে। কুবায় একটা যে মসজিদ বানাইছিলেন, মসজিদুল কুবা বলা হয় তাকে, যেটাকে, সেটার ব্যাপারে কোরআনের মধ্যে আসছে মসজিদ উসসিসা আলা তাকওয়া, যে মসজিদ তাকওয়ার ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়েছিল, ঠিক আছে। তো এই মসজিদের প্রথম উদ্যোগী ছিলেন, প্রথম উদ্যোগ নিয়েছিলেন আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদ বানানোর জন্য পরামর্শ দেন। তো আল্লাহ রাসূল পাথর জমা করেন, পাথর জমা করে কিবলার দিকে একটা পাথর রাখেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা রাখেন, বাকি কাজ আম্মার ইবনে ইয়াসির করেন, ঠিক আছে। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার মদিনায় তার দাদা আব্দুল মুত্তালিবের মাতৃগোষ্ঠী, অর্থাৎ আব্দুল মুত্তালিবের মায়ের গোষ্ঠী ছিল ইয়াসরিবের, তারা ছিল বনু নাজ্জার। বনু নাজ্জারকে খবর দেন। বনু নাজ্জার ছিল খাজরাজ গোত্রের। তারা এসে তারা হচ্ছে গার্ড অফ অনার দিয়ে সশস্ত্র পাহারায় আল্লাহ রাসূলকে ইয়াসরিবে নিয়ে যায়। তো কুবা থেকে ইয়াসরিবের দূরত্ব মোটামুটি 3 মাইল, প্রায় 5 কিলোমিটার মতো। এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বনু সালিম বিন আউফ গোত্রের রনুনা নামক উপত্যকায় পৌঁছেন, সেখানে গিয়ে তিনি জুমার নামাজ আদায় করেন। 100 জন মুসল্লি ছিল তার সাথে। এটাই ছিল আল্লাহ রাসূলের আদায়কৃত প্রথম ইসলামের প্রথম জুমা, ঠিক আছে। কারণ হিজরতের আগে মদিনার আনসাররা ইহুদিদের পরামর্শ এবং খ্রিস্টানদের সাপ্তাহিক ইবাদত দিনের বিপরীতে নিজেদের জন্য একটা ইবাদত দিন ধার্য করছিল। তো সেই মতে আসাদ ইবনে জুরারা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মদিনার বনু বারাজা গোত্রের নাকিয়ুল খদিমাত নামক স্থানে এই হাজমুন নবী ভূমিতে সর্বপ্রথম জুমার নামাজ চালু হয়। ওইখানে 40 জন মুসল্লি অংশগ্রহণ করছিল। তো পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতটা হয়। এটা হওয়ার পরে আল্লাহ রাসূল এরপর দক্ষিণ দিক থেকে মদিনায় ঢুকেন। তো যেটাকে বাবে মক্কা বলা হয় তাকে, বাবুল হিজরা, যে পথ যে দরজা দিয়ে ঢুকছিলেন, ওটা এখনো আছে নববীর মসজিদে নববীতে বাবুল হিজরাটা এখনো আছে। তো সবাই খুশি হয়ে বলতেছিল, হাদার রাসূলুল্লাহ কাদ জা, এই যে আল্লাহ রাসূল এসে গেছেন। এভাবে সবাই অনেক খুশি হয়ে গেছিল। বাররা ইবনুল আনসার রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ফামা রাআইতু আহলাল মাদিনাতি ফারিহু বিশাইইন ফারাহাহুম বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূলের আগমনে মদিনাবাসীকে আমি যত খুশি হতে দেখছি, এত খুশি আমি কখনোই আর কাউকে হতে দেখিনি। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগমনের দিনের চেয়ে অধিক সুন্দর এবং হাস্যোজ্জ্বল দিন আর কখনো দেখিনি। তো সবাই আনন্দ পেয়ে সেদিন ইয়াসরিবের নাম পরিবর্তন করে সবার আগে মদিনাতুর রাসূল শহরটা, এটা শহরের নাম রাখা হয় এটা। তো ইয়াসরিবে প্রবেশ করার পরে সবাই চাচ্ছিল যে আল্লাহ রাসূল তাদের মেহমান হন। তো সবাই টানতেছিল উটের লাগাম ধরে। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দাউহা ফা ইন্নাহা মামুরা, তোমরা একে ছেড়ে দাও, এ নিজের মতো গিয়ে বসবে। তো এই ওট গিয়ে কি আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে গিয়ে সামনে গিয়ে বসছে। ওই আবু আইয়ুব আল আনসারের ঘর যে জায়গা ছিল ওই জায়গাটা আপনারা দেখবেন মদিনায় আসলে মসজিদ কি আল্লাহ রাসূলের যেখানে রওজা, রওজার সামনে সাইডে একটা দেখবেন বাইরের দিকে আর কি, রওজার বাইরের দিকে একটা এই ইটের মতো একটা স্থাপনা করে দেওয়া আছে একটা, ওই স্থাপনার উপর দিয়ে সাদা দুইটা গোল গোল জিনিস আছে, ওইটা হলো আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ছিল। তো আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা বাড়ি ছিল দুইতলা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিচতলায় থাকা সহজ হবে মনে করে নিচতলায় থাকলেন। তো আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা দুই তলার এক পাশে থাকতেন, কারণ উনি চিন্তা করতেন আমি যদি উপরে থাকি রাসূল নিচে থাকতেছে, তাহলে আমি তার মাথার উপর দিয়ে চলাফেরা করবো, এটা অসম্ভব। তো পরে আল্লাহ রাসূলকে তিনি এসে অনুরোধ করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার উপরে থাকতে অনেক কষ্ট হয়ে যায়, কারণ আপনি নিচে আছেন, আমি উপরে নড়াচড়াই করতে পারি না, আপনার মাথার উপর দিয়ে যদি পড়ে যায়, মাথার উপর যদি আমার পা পড়ে বা আমি যদি হাঁটি, আপনার মাথার উপরে থাকা আমাদের জন্য অসম্ভব। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই তলায় উঠছেন। তো সাহাবায়ে কেরামের মধ্যে কি আদব ছিল। তো আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা পর নিচ থেকে খাবার রান্না করে করে উপরে পাঠাইতেন। তো খাওয়ার পরে পাত্রের মধ্যে কিছু বাকি থাকলে সেটা আবু আইয়ুব আল আনসারী এবং তার স্ত্রী বরকতের আশায় খেয়ে নিতেন। তো এই ছিল মোটামুটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মদিনার হিজরতকালীন ঘটনাগুলো। এই ঘটনাগুলো থেকে আমরা অনেকগুলো হিকমা খুঁজে পাই, দাওয়া খুঁজে পাই এবং অনেকগুলো হাদিস এখান থেকে আমরা খুঁজে পাই।
এরপর আল্লাহ রাসূলের মদিনার দাওয়াত শুরু হয়। আমরা গত ক্লাসে মক্কার দাওয়াত এবং দাওয়াত জীবনের বাধা বিপত্তিগুলো নিয়ে আলোচনা করেছিলাম, মদিনায় হিজরতের প্রেক্ষাপটটা নিয়ে আলোচনা করছিলাম এবং বিষয়বস্তু সাপেক্ষে আজকে আমরা আল্লাহ রাসূলের মদিনায় যাওয়ার সময়কার যে ঘটনাগুলো ঘটেছে এগুলো এবং এগুলো থেকে যে শিক্ষা, যে হিকমা, এগুলো আমরা আলোচনা করলাম। আল্লাহ পাক যেন আমাদেরকে সিরাতের সাথে সার্বক্ষণিক সংযুক্ত রাখে এবং সিরাতকে যেন আমাদের জীবনের কি বানাইতে পারে, এই সিরাতকে যেন আল্লাহ তাআলা আমাদের জীবনের চলার পথের মাইল ফলক এবং সিরাত থেকে প্রত্যেকটা ঘটনা অনুসরণ করে করে যেন আমাদেরকে জীবন চলার তৌফিক দান করে, সেই দোয়া আমরা আল্লাহর কাছে সবসময় করব, ঠিক আছে? এবং সিরাত ছাড়া আমাদের জীবনে যেন অনুসরণীয় অনুকরণীয় আর কোনো কিছু না হয়। আমাদেরকে অনেকে অনেক কিছু দেখাতে চাবে যে এটা করো এটা করো, কিন্তু সিরাত ছাড়া আমাদের জীবন আসলে আলো দেওয়ার মতো, আমাদের জীবনকে সুন্দর করার মতো আর কোনো কিছু নাই। সিরাতকে যত বেশি আমরা আঁকড়ে ধরবো, প্রত্যেকটা জিনিসের সবক আমরা সিরাতে পাবো। অনেকে জীবন অনেক সমস্যার সমাধান খুঁজে, কিন্তু জীবনের সমস্যার সমাধানগুলো সবগুলো সিরাতের মধ্যে রাখা আছে। তো আল্লাহ পাক আমাদেরকে এগুলোর উপর চলা, আমল করা এবং এগুলোর হিকমাগুলোকে, জ্ঞানগুলোকে অর্জন করার তৌফিক আমাদেরকে দান করুক। আজকের মতো তাহলে এখানে শেষ করতেছি। বারাকাল্লাহু লি ওয়া লাকুম বিল কুরআনিল আযীম ওয়া নাফা'নি ওয়া ইয়্যাকুম মিনাল আয়াতি ওয়াদ যিকরিল হাকীম। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।